দু হাজার চব্বিশ সালের জুলাই মাস, সে সময়টা দেশের রাজনৈতিক ইতিহাসে হঠাৎই নতুন আলোচনার জন্ম দিয়েছিল। দেশের রাজধানী ঢাকা থেকে শুরু হয়ে সারা দেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি মফস্বল শহরের রাস্তাঘাট, গলিপথ পর্যন্ত গর্জে উঠেছিল একটাই স্লোগানে, অধিকার চাই, বৈষম্যের অবসান চাই। দীর্ঘদিন ধরে সরকারের নানা ধরনের অন্যায় সিদ্ধান্ত, প্রশাসনের অনিয়ম, নিয়োগে দুর্নীতি আর রাজনৈতিক ছত্রছায়ায় ক্ষমতার অপব্যবহার এক ভয়ঙ্কর চেহারা ধারণ করেছিল। ফলে শিক্ষার্থী, চাকরি প্রার্থী আর সাধারণ মানুষের ক্ষোভ যখন চরমে পৌঁছালো, তখনই জন্ম নিল জুলাই বিপ্লব। আন্দোলনের আগুন একদিনে জ্বলে ওঠেনি। বছরের পর বছর ধরে শিক্ষা খাতে কোটা নিয়ে অসন্তোষ, নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিসিএস থেকে ব্যাংক জব, সব জায়গায় স্বজনপ্রীতি, মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য আর মেধার বঞ্চনা এই প্রজন্মকে ক্ষত বিক্ষত করেছিল। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন, বেকারত্বের বিরুদ্ধে মানববন্ধন, অধিকার বঞ্চিত জাতিগত ও সংখ্যালঘু শিক্ষার্থীদের আন্দোলন, এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিবাদগুলোই মিলেই তৈরি করেছিল এক অগ্নিগর্ভ পরিস্থিতি। এর সঙ্গে যুক্ত হয় রাজনৈতিক দলগুলোর দখলদারিত্ব আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির নামে ভোগান্তি। সব মিলিয়ে মানুষের মনে জন্ম নেয় পরিবর্তন চাই, এখনই চাই।